আরে শোনো, এই সকাল সকাল তুমি কোথায় গেলে? আমি তো মাছ মারতে বেরোচ্ছি, কোথায় যে উধাও হয়ে গেল?
এই সকাল সকাল কোথায় যাওয়ার এমন তাড়া? মাছ কি আর উড়ে যাবে নাকি?
আরে তুমি রাগ করছো কেন? বলো তো আমি এখন কি করব? দেখো, টমেটো আর বেগুনের ক্ষেত করেছিলাম, কে জানি সব তুলে নিয়ে গেছে, গাছগুলোও কেটে দিয়েছে। এখন বলো, সকাল সকাল নদীতে গিয়ে মাছ না মারলে আর কি কোনো উপায় আছে?
কিন্তু শুধু মাছ মারলেই তো সব সমস্যার সমাধান হয় না। আজ না হয় যাও, কিন্তু কাল থেকে ক্ষেতটার দিকেও একটু নজর দিতে হবে।
ঠিক বলেছ, আজ না হয় মাছ মারতে যাচ্ছি, কিন্তু কাল থেকে ক্ষেতটার দিকেও ঠিক মতো নজর রাখব।
এই তো ভালো কথা, সাবধানে যেও। আর যদি মাছ পাও তাহলে আজকের চিন্তাটা একটু হলেও কমবে।
হ্যাঁ ঠিক আছে, আমি এখন নদীতে যাচ্ছি। আজ কপালে কি আছে কে জানে। আরে ঝালটা উঠছে না কেন? আগের ঝাল তো চড়ে নিয়ে গেল, আর এই ঝালটাও তো উঠছেই না। এখন আমি কি করব? যাই, বাড়িতেই যাই, এই ঝালটা আর উঠানো যাবে না।
কিরে তপন বাবা, কেমন আছিস?
আর বলো না বুড়িমা, আমার সব শেষ হয়ে গেছে গো, সব শেষ হয়ে গেছে।
আরে আরে, কাঁদিস না বাবা, কি হয়েছে আমাকে খুলে বলো।
আর বলো না গো বুড়িমা, কালকে রাতে কে আমার টমেটো বাগান আর বেগুন গাছগুলো সব উপড়ে ফেলে দিয়েছে। সাথে মাছ ধরবার যে জালটা ছিল সেটাও চুরি হয়ে গেছে।
এসব এসব তুই কি বলছিস তপন? তোর ওই খালপাড়ের বাড়িতে কোনো চোর গিয়ে এসব করলো? না না না, এটা চোর হতে পারে না, এটা নিশ্চয়ই তোর কোনো শত্রুর কাজ।
শত্রু? কিন্তু আমার তো কোনো শত্রু নেই বুড়িমা, কে করবে এই কাজ?
শোন তপন বাবা, চোর হলে তো জাল চুরি করেই সে পালিয়ে যেত, কিন্তু বেগুন গাছ আর টমেটো গাছ উপড়ে ফেলত না। তুই একটা কাজ কর, আমার ঘরে একটা জাল আছে, ওইটা দিয়ে তুই মাছ ধর। আর তোকে একটা বুদ্ধি দিচ্ছি, এখানে আয়।
ঠিক বলেছি বুড়িমা, তোমার বুদ্ধিমতে এবার কাজ করব। যাই, এখন আমি বাড়িতে যাই তাহলে বুড়িমা।
আরে, তুমি তো একটা মাছও মারতে পারোনি।
আরে শোনো, আমি এখনই হরিদাসের পুকুর থেকে মাছ কিনে নিয়ে আসব, তারপর মাছ বেচব।
ঠিক আছে, তাহলে তুমি তাই করো, কিন্তু এত টাকা পাবে কোথায়?
ওই হরিদাসকে পরে টাকা দেব মাছ বেচার পর। যাই তাহলে।
আরে, এ কি দেখছি আমি? তপন দেখছি আজও মাথায় করে বাজারে মাছ নিয়ে এসেছে বিক্রি করতে। কাল রাতেই তো আমি ওর জালটা চুরি করে নিয়ে এসেছিলাম, তাহলে ও মাছ ধরল কিভাবে? না না, আজ রাতে গিয়ে তো দেখতেই হয় ব্যাটা নতুন জাল কোথায় পেল।
তোমার কথা মতো কাজ হবে তো, নাকি আমারই জালটাও চুরি হয়ে যাবে?
আরে না না, তুমি এত চিন্তা করো না গো, দেখবে আমার বুদ্ধি ঠিকই কাজে দেবে। এখন তোমাকে একটু সজাগ থাকতে হবে, বুঝলে?
বেটা তপন, দেখবো এবার তুই কিভাবে মাছ ধরিস। তোর এই জালটাও আমি একেবারে হাওয়া করে দেব। ওরে বাবারে, মরে গেলাম রে, গেলাম রে, আমার পাটা একেবারে গেল রে, গেল, পাটা একেবারে ফুটো হয়ে গেল গো।
ছি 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 পলাশ, তোর কাছ থেকে আমি এটা একদমই আশা করিনি। শেষে কিনা তুই আমার বেগুন বাগান আর টমেটো বাগানের পাশাপাশি জালটাও চুরি করেছিলিস। ছি ছি ছি, তোর মতো এত নীচ মনের মানুষ আমি জীবনেও দেখিনি। দাঁড়া, তোর এই পাপের বিচার আমি মোড়ল মশায়ের কাছে গিয়েই দেব।
মাফ করে দাও দাদা, মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করে দাও দাদা।
এই গল্পের কাহিনী এখানেই শেষ নয়। তৃতীয় অংশ দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব, লাইক আর সাপোর্টই আমাদের নতুন নতুন ভিডিও বানানোর সবচেয়ে বড় উৎসাহ। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন আরও মজার গল্পের জন্য।